ডিজিএম জসিমের প্রত্যাহার করতে হবে। ডিজিএম জসিমের প্রত্যাহার করতে হবে। সোনারগাঁ থেকে প্রত্যাহার করতে হবে। ডিজিএম জসিমের প্রত্যাহার, প্রত্যাহার। পল্লী বিদ্যুতের গ্রাহকরা ওনার ব্যবহারে অতিষ্ঠ হয়ে আজ সোনারগাঁয়ের মানুষ ওনার বিরুদ্ধে মানববন্ধন করছে। ওনার আচার আচরণ অনেক খারাপ, তাই ওনার বিরুদ্ধে আমরা মানববন্ধনে সোনারগাঁবাসী সবাই একত্রিত হয়ে আমরা ওনার বিচার চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এমনি কারণ এমনি কারণ
আমাদের ডিজিএম যতবারই গেছি তার সাক্ষাৎ তো পাওয়াই যায় না, এবং বিদ্যুৎ বিল আগের তুলনায় তিন থেকে চার গুণ বেশি আসে। আর মিটারের যে সমস্যাগুলো থাকে, ওই মিটারের সমস্যাগুলোর জন্য তার কাছে গেলে এতটুকু মনে হয় যে এটা তার নিজের বাড়ি, আমরা তার চাকর,
এটা হাতে নিয়ে নেন, হাতে নিয়ে বলেন না।
আমরা তার জন্য টাকা পয়সার জন্য আসছি, তাকে তো কেউ খুঁজেই পায় না। আর আমাদের বাড়িতেও মিটারের অনেক সমস্যা ছিল, তার কাছে যাওয়ার পরে তার দেখা আমরা প্রায় বিগত দুই সপ্তাহ যাবত চেষ্টা করতেছি, তাকে ফোন দিলে ফোন ধরে না, বিভিন্ন এক্সকিউজ দেখায়, এবং সে মাননীয় সরকারের নাম বিক্রি করে বর্তমানে চলতেছে, আমরা এতটুকু জানতে পারছি। আর আমাদের বাসায় এখনো বিদ্যুৎ নাই, সত্যি কথা বলতে এখনো বিদ্যুৎ নাই। তো আমরা স্থানীয় জনগণ হিসেবে এটা তো আমাদের একটা আমাদের অধিকার যে আমাদের সবার বাসায় বিদ্যুৎ থাকবে। যেমন শেখ হাসিনা তো এটা তাকে বলেই দিয়ে যে আমাদের সোনারগাঁয়ে হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুতায়িত এলাকা, তো এখানে কাঁচপুর একটা ইম্পর্টেন্ট স্থান, সেখানে কেন বিদ্যুৎ নাই এটা একমাত্র এই ভদ্রলোক বলতে পারবে, ডিজিএম জসিম।
আপনার বাড়ি কাঁচপুর?
জি।
আপনাদের মাধ্যমে আমি সোনারগাঁ পৌরসভার পক্ষ থেকে আমি একটা অভিযোগ করতে চাই, সেটা হলো যে পল্লী বিদ্যুতের ডিজিএম সাহেব, ওনার কাছে গেলে উনি কোনো মানুষকে পাত্তা দেন না, উনি গ্রাহকদের সাথে খুব খারাপ আচরণ করে এবং উনি সহজে কাউকে রুমে ঢুকতে দেন না। ওনার এক ভাই আছে, উনি উনি নাকি ওনার কোনো আমলা আছে, সচিব আছে, ওনাদের ভয়ভীতি দেখায়। তো আমরা এই এলাকায় সোনারগাঁ পৌরবাসী তার যন্ত্রণায় সাধারণ গ্রাহক তার কাছে যেতেই পারে না এবং তার সহকারী যারা আছে তারাও তার আমাদের সাথে কোঅপারেশন করে না। যেহেতু এটা জননেত্রী শেখ হাসিনা শতভাগ বিদ্যুৎ নিশ্চিত করেছেন, সুতরাং এই জননেত্রী শেখ হাসিনার উদ্যোগকে এই সোনারগাঁয়ে শুধু ওনার জন্যই কিন্তু ব্যাঘাত ঘটবে আমি মনে করি। সুতরাং আমরা এই লোকের সোনারগাঁ দেখতে চাই না, আমরা দ্রুত ওনার প্রত্যাহার দাবি করতেছি।